নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো আলু দিয়ে দেশি মুরগির ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে আর কয়েকটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি। ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলু, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুটা খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। আলুটা হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এখানে পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু বড় বড় এই যে পাপড়ি ছাড়িয়ে নিয়েছি, এরকম করে দিলাম। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেবো, খুব বেশি ভাজবো না পেঁয়াজটাও। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিয়েছি, হালকা ভাজা হয়েছে। এখন দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা একটা টমেটো। দিয়ে দিচ্ছি দেশি মুরগি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেশি মুরগিটা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট মতো হাই আছে একটু নেড়ে চেড়ে নেব। বেশ কিছুক্ষণ আমি নেড়ে নিয়েছি দেশি মুরগিটা দেওয়ার পরে। এখন এখানে একটা আমি এই যে মশলা বেটে নিয়েছি, এখানে আদা, রসুন, লঙ্কা, জিরে একসাথে একটু সামান্য মশলা ধোয়া বাটির জল দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নেব। যত সুন্দরভাবে কষানো হবে ততই কিন্তু সুস্বাদু হবে। আর একটু সময় নিয়ে কষাতে হবে, যেহেতু দেশি মুরগি কিন্তু একটু শক্ত হয়। আপনারা কষানোর পরে একটা প্রেশার কুকারে দুটো সিটি দিয়েও নিতে পারেন। তো অনেকে প্রেশার কুকারে মাংস রান্না পছন্দ করে না, সেরকম আমরাও করি না, খাসির মাংস ছাড়া অন্য কিছু। তো আমি এরকম ভালোভাবে কষিয়ে নেয় কড়াইতে রান্না করে নিচ্ছি। যাদের প্রেশার কুকার রান্না করতে চান না প্রেশার কুকারে, তারাও কড়াইতে বা হাঁড়িতে এরকমভাবে কষিয়ে রান্না করে নেবেন একটু সময় নিয়ে। আশা করি আপনাদের সুস্বাদুভাবে এই দেশি মুরগির ঝোলটা হয়ে যাবে। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার দেশি মুরগি রান্না করে খেয়ে দেখবেন, যে কোনো কিছুর সাথে ভীষণ ভালো লাগবে।
ভালোভাবে দেশি মুরগিটা আমি প্রায় 10 মিনিট ধরে কষিয়ে নিয়েছি, হাই আছে, খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো কিছুটা থেতো করে রাখা এলাচের গুঁড়ো। আমি খোসাটা ফেলে দিয়েছি, শুধু দানাটা ব্যবহার করলাম ভালো ফ্লেভার আসার জন্য। দিয়ে দেবো পরিমাণ মতো জল। মিডিয়াম টু লো আছে, ঢেকে রান্না করে নেব 30 মিনিট। ঢেকে দিচ্ছি। আগে থেকেই ঢাকনাটা তুলে দিয়েছি, দেখানো হয়নি। ভেবেছিলাম যে ভিডিওটা চালু করা আছে, পরে দেখলাম যে চালু নেই, সেই কারণে ঢাকনাটা আর দেখানো হয়নি তোলা। এখন ঝোলটা ভালোভাবে হয়ে গেছে, আর আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। নামিয়ে নেবো, পাতলা ঝোলই রাখবো। আপনারা যদি গাঢ় ঝোল রাখতে চান আর একটু টানিয়ে নিলে গাঢ় হয়ে যাবে। নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।